মারতেছে মনে হচ্ছে।
বলেন না ভাই, প্রত্যেকদিন রস লাগা যায় কষ্ট করি ঠান্ডার মধ্যে, রসও খা নারীও ভাঙ্গে।
হ্যাঁ শুনেন শুনেন, মারেন না ভাই, মারেন না।
ভিডিও করছেন না, ভিডিও বন্ধ করেন। তোর কি কথা শুনবি? এই ক্যামেরা খোল, ক্যামেরা খোল।
আপনি বলেন কেন একটা ছেলে।
আরে ভাই তোর সমস্যা কি বলে তো? ভাই ছাড়, ভাই ছাড় তুই আমাকে ছাড়।
এই যাও বাসায় যাও, তুমি বাসায় যাও, যাও। ফাইজলামো শুরু করছিস রস নিয়ে। কিরে ছেলেটাকে এবার মারতেছে, কান ধরে উঠবস করাচ্ছে কেন? এ ভাই কি সমস্যা? ছেলেটাকে মারতেছে মনে হচ্ছে, কান ধরে উঠবস করাচ্ছে, কাহিনী কি? এই ভাই, ভাই আসসালামু আলাইকুম। এই আস্তে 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 আস্তে, কি সমস্যা ভাই? কি হয়েছে? কি হয়েছে?
ভাই আপনার সমস্যা কি?
না না, রাস্তা থেকে দেখলাম যে আপনি বাচ্চাটারে মারতেছেন আর কান ধরে উঠবস করাচ্ছেন, কি হয়েছে?
আর বলেন না ভাই, প্রত্যেকদিন রস লাগা যায় কষ্ট করি ঠান্ডার মধ্যে, রসও খা নারীও ভাঙ্গে।
হ্যাঁ
এখন আমি আজকে ধরতে পারছি।
ও কি খায়?
হ্যাঁ ওই খা, আমি ধরছি নিজের হাতে।
কে রসের গাছ কার? কোন গাছের রস খাইছে?
ওই যে ওই গাছের রস, সব গাছের রস খা।
হ্যাঁ এর রস
হ্যাঁ ভাই এটা রস।
তো গাছ কে লাগায় আপনি?
আবার অভ্যাস কর।
এই শুনেন শুনেন শুনেন, মারেন না ভাই, মারেন না। একটা মানুষের মানুষের ছেলেরে আপনি অন্যায়ভাবে মারতেছেন, খারাপ না এটা?
তো প্রত্যেকদিন আমি গাছ লাগা যাবো, রস খাবি। দাদা ভাই ঠিক না তো এটি?
না বুঝতে পেরে। হ্যাঁ
ভাই বাঁচান ভাই।
ভাই ছেলেটা ভয় পাইছে, দেখেন বলছে বাঁচান, আসো তুমি আমার সাথে আসো।
ভাই কোথায় যাচ্ছেন? আর ভিডিও করছেন না, ভিডিও বন্ধ করেন, একদম ক্যামেরা ম্যামেরা ভেঙে যাবে কিন্তু।
এটা বেশি বেশি হয়ে গেল না ভাই?
আবার অভ্যাস কর।
ভাই এটা তো বেশি বেশি হয়ে গেল,
ভাই আপনার সমস্যা কি?
ছেলেটা ভয় পাইছে, বুঝতেছেন না কেন আপনি?
জরিমানা দেবেন?
কিসের জরিমানা দেওয়া লাগবে
রস খাচ্ছে নারী ব্যাংক জরিমানা দেবেন?
আপনার? এই রসের কয় টাকা দাম হবে?
আমি এক হাজার টাকা নেবো।
তাই ভাই শুনেন, বেশি বেশি ফাল ফালগিরি করেন না, বেশি বেশি খারাপ ব্যবহার করেন না।
হ্যাঁ
একটা জিনিসের লিমিট আছে।
ভাই আপনাকে এটি কোনো কথা বলতে আপনি যেতে যান।
না না, একটা জিনিসের লিমিট আছে। মানুষ
আর ভিডিওটা বন্ধ করেন তো ভাই, ভিডিও বন্ধ করেন।
ভাই আমি সব সময় ভিডিও করি, আমার ভিডিও এখানে থাকে।
তাহলে আপনি ভিডিও কলে চলে যান,
আমি আপনাকে দেখে ভিডিও করছি এরকম কোনো বিষয় না এখানে।
তাহলে চলে যান, আপনি চলে যান, যেতে পারছেন চলে যান।
কোথায় যাব? আপনি বাচ্চাকে কান ধরে উঠবস করাচ্ছেন কেন? আমাকে উত্তর দিন
আমার রস খাচ্ছে, আমার নারী ভাঙছে, আমি আর বাপের থেকে জোরে বানালি, বাবার থেকে জোরে বানালি। আপনি যান ভাই, রাস্তা মাপেন। আপনি এটি নাক গলাতে ডাকেনি, যান। আপনারা কর
ভাই শুনেন, এই আপনি মারতেছেন কেন ভাবে বাচ্চাকে?
ভাই, যাবেন কি? আপনাকে দুই হাত দিয়ে দেবো কিন্তু।
না আমি কিন্তু তাই আপনার এত বড় সাহস, আপনি আমাকে মারতে চাচ্ছেন?
হ্যাঁ ভিডিও বন্ধ করেন ভাই।
আর একটা কথা বলবেন না, যা করছেন।
আবার এই আপনারা বেশ কর দাও। হ্যাঁ রস খাতে খাতে গেছে, দাও নারী ভাঙছো। আর উঠবস কর।
ভাই শুনেন, আপনি যেটা করতেছেন এটা কিন্তু খারাপ কাজ করতেছেন।
আরে ভাই আপনি বারবার এসে খালি ঝামেলা করেন, আপনি যাবেন কি?
আপনি খারাপ, আমার আপনি আমার কথাটা শুনেন আগে।
আপনার কি কথা শুনবি মিয়া?
আচ্ছা শুনেন না ভাই, শুনেন।
আপনার কথা এই তোর কি কথা শুনবি? এই
আপনি আমাকে চিনেন?
না আমি তো শুনি না, তুই কেডা? তুই শোনা লাগবি তুই তুই না করার চুকা।
তুই তাকারি করতেছেন কেন? না না, তুই তাকারি করতেছেন কেন? একটা মানুষ যদি ভদ মানে ভদ্র হয়, সে যদি ভালো ফ্যামিলির হয়, তাহলে তো একটা মানুষের সাথে সে কথোপকথন বলবে ভালোভাবে।
আমি ভদ্র ফ্যামিলির, ভালো ফ্যামিলির, তুই যা, তুই এক কথা কারোর করা লাগে তুই আবার তুই ভিডিও চালু করছু, ভিডিও বন্ধ কর,
আপনি আমাকে তুই তাকারি করতেছেন, আমি কি আপনাকে তুই করে কথা বলছি? আপনাকে তো আমি তুই করে কোনো কথা বলিনি ভাই। ভিডিও হচ্ছে না, ভিডিও অফ করে দিছি। আপনি বলেন কেন
ক্যামেরা খোল, ক্যামেরা খোল।
কেন ক্যামেরা খুলতে হবে? না, ক্যামেরা কেন খুলতে হবে ভাই? শুনেন, একটা ছেলে,
আরে ভাই তোর সমস্যা কি বলে তো?
আচ্ছা রস, তুমি কি রস খাইছো আজকে? রস খাইছো
ও ভাই, আমার খেতে মন গেছে, আমি খাইছি ভাই।
আজকেও? খাইছো?
ও
কত টাকা রস খাইছো তুমি?
উঠবাস কর।
এই ভাই দাঁড়ান না, আমি সমাধানে সমাধান করে দিচ্ছি আপনাদের। আপনি যে এক হাজার টাকা চাইলেই তো হবে না, আপনার গাছের পাঁচ দশ দিনের রসের দামও এক হাজার টাকা হবে না, এটা বইলা লাভ আছে?
আপনি দেবেন, আপনি দেবেন, দেন ঠিক আছে, দেন।
কি আমি দিব? আমি দিব, প্রয়োজনে যদি দেয়া লাগে আমি দিব। আপনি মারলেন যে এই মারটা আপনি ফেরত নিতে পারবেন?
আচ্ছা তাহলে দেন,
আপনি যে আপনি যে ওরে মারলেন, এই মায়েরটা কি আপনি ফেরত নিতে পারবেন?
দেন। আমি মারলি ও মা, আমি মার ফেলে দেবো গা।
তাহলে আপনি হচ্ছে ওই টাকা নেবেন কেন?
আমার রস খেতে না আমি টাকা নেবো।
তো রস কে না কে খাইছে, প্রতিদিন খাইছে।
আমি এক ধরছি।
তো আপ এই তুমি কি প্রতিদিন খাও?
না ভাই,
আবার মিথ্যা কথা বলে, সত্য কথা বল।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তুমি কি প্রতিদিন রস খাও এখান থেকে?
না ভাই, না ভাই,
হ্যাঁ, তো খালি শুধু আজকে খাইছো?
আবার মিথ্যা কথা বলিস,
হুম, হ্যাঁ ভাই,
শুধু আজকে? তো তুমি কি নাড়ি টাড়ি ভাঙছো নাকি?
না ভাই,
আবার মিথ্যা কথা বলিস। কান ধরে বেশ একবার।
ভাই শুনেন, ছেলেটা নাড়িও ভাঙে নাই, রসও আজকে প্রথম দিন খাইছে।
আপনি দেখছেন আমি নিজে চোখে ধরছি, আমি নিজে দেখছি, আমি নিজে হাতে ধরছি।
না আপনি ধরছেন আমি বুঝতে পারলাম, কিন্তু তাই তাই বলে আপনি এভাবে মারবেন, এভাবে জুলুম করবেন?
আমি টাকা নেবো আর থি নেবো না বাপের থি নেবো, আমি ওকে বানবো, বান্দার বাবার কাছে নিয়ে যাবো। তো ভাই যা তো যা।
ভাই বেশি মানে বাজে কথা বললেন না। আমি কেন এখান থেকে যাব? আপনি
আবার কিন্তু দুই দুই খাই দিয়ে দেবো, কিন্তু হাতে ডান্ডা আছে, একদম ঠান্ডা করে দেবো।
কেন? আপনি কি নেশা টেশা করেন? হ্যাঁ,
আরে পাগল, আমি নেশা করবো, তুই নেশা করে আইসু? হ্যাঁ
আপনি বাচ্চারা কেন ওইভাবে জুলুম করতেছেন? আজব কথাবার্তা।
তোর এক কথা ঘুরে ঘুরে করছি আমি। এই আমার কাছে রস খাচ্ছে, নারী ভাঙছে, আর বাপের থেকে জোরে পারা নেবো না আর থেকে জোরে পারা নেবো, আর বাপের কাছে বান্ধ লিয়ে যাবো, এক হাজার টাকা নিবো, তারপর এখানে এক ছাড়বো।
তাই
হ্যাঁ আবার কান ধরে কর।
শুনেন, আপনি কিন্তু বেশি বেশি করতেছেন ভাই। আমি আচ্ছা দেখি রস দেখি,
আরে ভাই তোর সমস্যা কি?
আপনার এখানে কত টাকা রস আছে সেটা বলেন।
তুই বলে দেবো গা,
তা আপনি রসের টাকা নেবেন, আপনি বলবেন না?
তুই বলে দেবো গা।
আপনি রসের টাকা নেবেন, আপনি বলবেন না? আমি রস, আচ্ছা কোন গাছ থেকে তুমি রস নামাইছো?
আমি বলবো না তো, তোর সমস্যা কি?
ভাই।
আসো আমার সাথে আসো।
আবার এক কথা যাচ্ছু,
ছেড়ে দেন, বেশি কথা বললেন না, বেশি কথা বললেন না, সমস্যা আছে।
কই দিল তুই আবার উঠবস কর।
আপনি মারতেছেন কেন এভাবে? আপনাকে কিন্তু দুইটা দিতে মন চাচ্ছে এখন।
তুই কিন্তু ডান্ডা আমরা ঠান্ডা করে দেবো।
রাগায়ন, রাগায়ন না, রাগায়ন না, রাগায়ন না
এ ভাই স্যার, তুই স্যার ছাড়বি লাঠি ছাড়বি আর ভিডিও বন্ধ কর।
বলছি, রাগায়ন না।
আবার কইতে যাচ্ছে এই
ফালতু কলা পান কোথাকার। এখান থেকে নিছো? আমি তোর রস এখানে লাগাই দিলাম।
কান ধরে বস কর
এই এই দাঁড়া
ভাই, একদম মাই তোর পিছন সাইড গরম করে দেবো কিন্তু, চামড়া আমরা তুলে দেবো তোর।
ভাই, রস না না, তোর রস কি লাগানো হয়েছে এখানে? লাগানো হয়েছে না তোর খে না না ভাই শোনে, তোর খেজুরের গাছ পর্যন্ত কিনে নেয়ার মতো সামর্থ্য আল্লাহ আমারে দিছে।
হ্যাঁ আর প্রতিদিন খা, আর আগে খাইছিল দে,
একটা ছোট্ট একটা বাচ্চার এভাবে ছোট লোকের মতো মারতেছিস রস খাওয়ার, আজব কথাবার্তা।
আবার কান ধরে বস কর, দে টাকা দে, টাকা দে, এক হাজার টাকা দে,
এতক্ষণ কিছু বলিনি বইলা? না এতক্ষণ কিছু বলিনি বইলা?
একদম পিছন সাইড গরম করে দেবো, একদম লাল করে দেবো মাইরে।
তাই কোনো গ্যাঞ্জাম করতে চাচ্ছি না, তাই
এ ভাই তুই কে রে, তুই কে ভয় করা লাগবি?
কোনো গ্যাঞ্জাম করতে চাচ্ছি না, তাই ছেড়ে দে, ছেড়ে দে বলতেছি।
হ্যাঁ তুই ওই এলাকার কোনো ডন নাকি? হ্যাঁ তুই ছাড়বো কা? এই টাকা দেখা যাচ্ছে দে তাহলে ছাড়ছি, তাহলে একলাই তো চুকা তুই।
আমি কেন টাকা দেবো? আজব কথাবার্তা। তোর রসের দাম হবে সর্বোচ্চ পঞ্চাশ টাকা থেকে বিশ টাকা, তুই এক হাজার টাকা চাস কেমনে? ছোট লোক নাকি?
আমার নারী ব্যাংকের রস খাচ্ছে এতদিন চুরি করে খাচ্ছে, এক করলে কান ধরে বস কর, একদম মার,
ভাত পাগল ছাগল কোথাকার।
একবারে একদম মার তোর করে লাগা ছাড়া করবে, একদম বাধ্য পারবো না হাইটে কিন্তু লাগানো।
তুমি যাও, তুমি যাও, আমি দেখতেছি, যাও তুমি বাসায় চলে যাও।
এই তুই কোথায় তুই কোথায় তুই? ভাই স্যার, ভাই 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 স্যার, ভাই স্যার তুই আমাকে স্যার।
এই যাও বাসায় যাও, তুমি বাসায় যাও, যাও। ফাইজলামো শুরু করছিস, রস নিয়ে ফাইজলামো শুরু করছিস। কি হয়েছে? অভিনয় নাটকে? তুমি বাসায় যাও, দৌড় মারো, যাও, এই যাও বাসায় যাও, পালাও যাও। নাটক শুরু করছে। এই ওপরে আসেন। ছোট লোকের মতো, ছোট লোকের ছোট লোকের মতো ব্যবহার কেন? হ্যাঁ, ওই বাচ্চা রস খাইছে তো কি হয়েছে? কত টাকা রস খাইছে আপনার?
ভাই প্রতিদিন আমার কাছে রস খায়, আবার নারীও ভাঙে ভাই।
তো আপনার কাছে রস খায় নাড়ি ভাঙে বুঝতে পারলাম, তাই বলে আপনি এইভাবে বাচ্চাটাকে মারবেন? আমি তো আপনাকে ইচ্ছা করে ফেলে দিই না, পড়ে গেছেন, আমি কি করবো? কি লাগছে?
আরে ভাই লাগছে, ও
পানি দিয়ে দিন, চলেন। মিয়া পাগল ছাগল, আপনি অত্যাচার করতেছিলেন কেন?
ভাই কি করবো, কতদিন রস খা ভাই।
আপনার না করছি না? আপনার কত টাকা নারীর ক্ষতি করছে? আপনি এক হাজার টাকা চাইতেছেন, সর্বোচ্চ না পাঁচশো টাকা দুশো টাকা আপনার ক্ষতি করছে।
ভাই জরিমানা করলে ওরা শাসন না করলে ভাই মনে করেন যে আর খাবে না
পানিও তো নাই আশেপাশে। দেখি বসেন, প্রয়োজন এখানে বসেন। জরিমানা করলে, ক্ষতি করলে, ক্ষতি কারো করে কি লাভ আছে? আপনি অযথাই মানুষের একজনের ক্ষতি করতেছেন। আপনার কয় টাকা ক্ষতি হয়েছে বলেন?
ভাই। আমার টাকা টাকা লাগে
নেন, পাঁচশো টাকা আছে, ধরেন।
ভাই লাগবে না,
আর আপনি ধরেন, নেন, নিতে বলছি না, নেন ধরেন।
লাগবে
শুনেন, একটা ছোট্ট বাচ্চা, ছোট ছেলেও, ও হয়তো বা না বুঝে খাইতে পারে বিষয়টা, এরকমও তো হইতে পারে যে ও হচ্ছে ওর মন গেছে না বুঝে খাইয়া ফেলছে, তাই বলে আপনি ধরে এভাবে অত্যাচার জুলুম করবেন, এটা কি ঠিক করেছেন বলেন তো?
না ভাই, ঠিক না, এটা পুরাই অন্যায়।
তাহলে আর কোনো কখনো এরকম কাজ করবেন?
না না ভাই, আর করবো না, নিজের বলে আমি নিজে বুঝতে পারছি ভাই।
আর যদি কখনো দেখি ভাই আপনাদের এরকম কাজ করতে, ওই দিন বুঝাবো যে মজা কাকে বলে।
না না ভাই, আর হবে না।
আজকের মতো মাফ করলাম।
আচ্ছা
আমি আপনার পুলিশে দিতাম বেশি যদি বাড়াবাড়ি করতেন। আপনি জানেন যে শিশু নির্যাতন করা কি? আপনি শিশুর উপর নির্যাতন করতেছেন সামান্য রসের কারণে।
ভাই, আমার নিজে বলে আমি নিজে বুঝতে পারছি, আপনি আমার চোখ খুলে দিয়েছেন ভাই।
ঠিক আছে, ভালো থাকেন। ফালতু লোক কথাকার। কি বলবো আসলে, মানুষ কতটা হারামি হইলে এরকম কাজ করতে পারে দেখেন।